আজকে আমরা ইন্টারনেট থেকে একটা ত্রিভুজ, একটা কোণের হিসাব নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমরা যদি এই চিত্রটা দেখি, এখানে AB, EF এবং CD রেখা দেওয়া আছে, তিনটা রেখা আছে। আর এই কোণের মান আমরা এখানে যদি ও ধরি, AOE এর মান আছে 90 ডিগ্রি, AOC এর মান দেওয়া আছে 40 ডিগ্রি। এখন প্রশ্ন হলো AOD এর মান কত? এখন আমরা এটা অনেকভাবে করতে পারি। আমরা যদি এই পুরা টানটা যদি একটা COD এটা সমান সমান কিন্তু 180 ডিগ্রি সরল কোণ, তাহলে সেই ক্ষেত্রে এইখানে আছে কিন্তু সবটা মিলাইয়া আছে AOC কোণ যোগ আছে AOE কোণ যোগ আছে EOD কোণ, EOD কোণ সমান সমান 180 ডিগ্রি। এখানে AOC এর মান দেওয়া আছে 40 ডিগ্রি, AOE এর মান দেওয়া আছে 90 ডিগ্রি, প্লাস EOD এর মানটা দেওয়া নাই, এর মানটা বের করতে বলছে, সমান সমান 180 ডিগ্রি যদি ধরি, তাহলে এখানে কত হয় না 130 ডিগ্রি, 130 ডিগ্রি যোগ EOD সমান সমান 180 ডিগ্রি, বা EOD সমান সমান 180 ডিগ্রি বিয়োগ 130 ডিগ্রি সমান সমান বিয়োগ করলে থাকে 50 ডিগ্রি। অর্থাৎ EOD এর মান কিন্তু 50 ডিগ্রি। আবার এটা আরেক ভাবেও করা যায়, এইটা কিন্তু বিপ্রতীপ কোণ, তাহলে এই পুরাটা যদি আমরা 90 ধরি, এই পুরাটা তাহলে 90 ধরলে 90, পুরাটা 90 যদি হয় বিয়োগ হলো 40 ডিগ্রি, এটা থেকে ধরলে সমান সমান আসবো কিন্তু এটা 50 ডিগ্রি। এইটা যদি 50 ডিগ্রি হয় তাহলে এইটাও 50 ডিগ্রি। এভাবেও কিন্তু করা যায়, এটা আরো কয়েকভাবে করা যায়। তো আমি এই দুইটা ব্যাখ্যা করলাম। ধন্যবাদ সকলকে।